কমাই।
এটা কি অনুষ্ঠান?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবগুলাই অস্ট্রেলিয়ান গরু। নিগুন লই দোজকে যাইলেও শান্তি হইতো না মানছে, জিয়েনে যায় ইয়েনে। এটা রাখ রাখ, আপু লই দি, আপু বলে দি লই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় দুই মাস পরে আমি আরেকটা ব্লগ নিয়ে আসলাম। এতদিন আসলে অনেক কাজ কাম, অনেক সমস্যায় ছিলাম। আমি বাসা পাল্টাইছি, নতুন বাসা পাল্টাইছি, এ কারণে বুঝেন তো বাসা পাল্টাইলে কত কাজ। তো এই কারণে আর এতদিন বাসা পাল্টানোর কারণে কাজ কাম, এ কারণে আমি কোনো নতুন ভিডিও বানাই নাই। এখন দুই মাস পর আমি আজকে আবার ভিডিও করতেছি। তো বাবার বাড়িতে আসছি। হ্যাঁ ইনতুন কেন? আচ্ছা বিকালে আসবো।
বিকেলে সবজি খেতে আসবো।
হ্যাঁ তো এনিকে নিয়ে ডাক্তারের কাছে যাইতেছি না, ডাক্তার কাছে না, একটা বাড়িতে ওই যে ওর হাত পায়ে চামড়া উঠে একজন মহিলা ঝাড়বে, মানে হাত পা ঝাড়ায় আর কি। এই আমাদের সদস্য সংখ্যা দেখছেন নি কতজন? রুগী একজন, রুগীর সাথে ছয়জন, মোট সাতজন। এই যে দেখেন
আরে ব্যাপারটা এনিকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, বড় সুই দিতে যাচ্ছি।
এনিকে বড় সুই দিতে যাইতেছি এখন সাইড অন, পাশে আশেপাশে দেখে শুনে তারপরে যাইবেন। এই যে এটা আমাদের গ্রামের রাস্তা, ওই যে আমাদের বাড়ি, দূরে ফালাই এসছি, ওইটা আমাদের বাড়ি।
এই সাইডে তো নন, এই সাইড উন্নত হয়ে যায়।
উন্নত হয়ে যায় এ পাশ, এই রাস্তা, এটা এখন পাকা রাস্তা হবে,
আগে দূরে হানি ছিল।
রাস্তার কাজ চলতেছে। তো যেটা বলতে চাইছিলাম, আমি বাসা পাল্টাইছি এ কারণে, কাজ কামের কারণে আমি ভিডিও করতে পারিনি। এখন বাবার বাড়িতে আসছি আমি, এক সপ্তাহের উপর হয়েছে, কালকে চলে যাব। তো সবাই বলতেছে ভিডিও করা কেন ছাড়ছি, আমি আবার রেগুলার ভিডিও করার জন্য, তো এই কারণে আজকে আবার ভিডিও করা শুরু করলাম। এই যে দেখেন মাশাল্লাহ, গ্রামের পরিবেশ এত সুন্দর, এই আর কি। এই যে আমার বাইজি আয়সা আছে, বঞ্জি আরিবা, ওই যে এনি রুগী, তারপরে ফফি, আমার বঞ্জি ফফি আছে, বঞ্জি সাফি, বঞ্জির ঘরের নাতি, ওই যে সামনে নাহিয়ান আছে, আর আমি তো আছি। তো দেখেন কতটুক যাই, পুরো ব্লগটা একটু কষ্ট করে আপনারা দেখবেন, ভালোই লাগবে গ্রামের পরিবেশ। এই যে জমিতে হাল চইছে, এখন হাঁসে আদার খাইতেছে, ছোট ছোট শামুক আছে না, ওইগুলো খাইতেছে।
গ্রামের রাস্তা হইলে কিসে ভালোই গাড়ি ঘোড়া চড়ে।
তিনি তিনি নিয়ে আসলো।
প্রচুর শীত পড়তেছে। এখন কয়টা? এগারোটা, সাড়ে এগারোটা। এখনো মানে রোদ, হালকা হালকা রোদ, কুয়াশা এখনো দেখা যাইতেছে।
ইগে ইগে তো সেদিন কোন বাইতা
মানে পুরা এখনো কুয়াশা পরিষ্কার হয় নাই, হালকা হালকা মিটি মিটি রোদ উঠতেছে।
এই তো গড় হাত গড় কি পরিষ্কার এদিকে দিকে এই ভাই এই ভাই
আমরা দাদা হালা না
এই তোর দাদা গরু হলে তুই আবার কস গরু হেলবেন নি।
ওই গাছের বীজ দিন নিচে যান
গ্যাংস্টার ভাইয়া আজকে ভাইয়া আজকে স্টোরি দিবার টাইম আছে না, কয় বিলিয়ন সং আইসে না, আই যায় যে বেতুনি গেছে হিট ইগা বিলিয়ন সং দে না।
গ্রামের ভিতরে মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর সুন্দর বাড়ি কিন্তু আছে। গ্রাম হইলে কি আমাদের গ্রামটা কিন্তু অনেক উন্নত। এই যে এটা কি আলসর কেন? এটা নিয়ে আলসন কয়, এটা কি ইয়া কয়,
না এটা জমি ফিনিশিং করে,
জানি না আঙ্গো মাসি মরি গেছে
ফিনিশিং করে কেন?
বাবা না কেন থন
কিছু তো না,
জমি সমান করে, আল সইয়া লেছে, এটা জমিন সমান করে।
ইয়া কি যে গন্ধ হ্যাঁ
গরুর বাইরে ইয়েন কি অবস্থা আছে ছোট মামা ইয়েন তো নারী হইলে বীজ সকল নিতে যা নিচে ওই দেখছেন ওই একখান হিয়ে নে হেন্নে I সিনচি যে আতা গোজেন আতা গোজেন ইয়ে গরু ফার্ম আছে হেন্নে সিনচি মেন রোড চলি আইছি
কিন্তু নিত কেন? ওই যে মেইন রোড দেখা যাইতেছে। আল্লাহ,
seven seven eight nine ten
দেয়াল ইয়েন yen তুমি বুঝা জানি গেছেন রোড দেয়াল ওই
আমরা গ্রামের মেয়ে, গ্রামের অনেক কিছুই কিন্তু চিনি না, শুনলে আশ্চর্য হবেন। এই এই রাস্তাটার ভিতরে আসছি প্রায় আমি পনেরো ষোলো বছরের উপর হয়েছে এই রাস্তায় হাঁটছি,
রাস্তা ইয়ে লাগে সুন্দর এই হাতারা ভিতরে অদোষ করছে ইয়ে হচ্ছে গরুর ফার্ম।
অনেক বছর হয়েছে। এই যে আমাদের পাশের বাড়ি কিন্তু কাউকে চিনি না, মানে বাড়িও বাড়ি এই বাড়িতে আসছি বলছি না পনেরো ষোলো বছর হয়েছে, চিনার কথাই না।
পাগল হয়ে না বাইরে যদি আমরা কোনো দিকে এই এই গরুর গোবর গল হাতা জায়গায় তো যাবে।
এই যে এদিকে এখান দিয়ে একটা গরুর ফার্ম আছে,
ছোট মামা মানে গরুর ফার্মের বেশি উদ্বোধ
কি আনন্দ বাচ্চারা। এই যে গরুর ঘাসের একটা ক্ষেত দেখছেন, অনেক বড় বড় ঘাস, এই ঘাসগুলো কেটে কেটে গরুকে খাওয়ায়। এই যে গরুর ফার্ম এখান দিয়ে দেখা যাইতেছে না, এটা শুধু গরুর জন্য।
শুধু গরুর জন্যই চাষ করছে।
এই যে একটা ক্ষেত গরুর জন্য, ঘাসের ক্ষেত দেখছেন।
গ্রামটা কিন্তু অনেক সুন্দর, আমাদের গ্রাম অনেক সুন্দর, সবগুলো গ্রামই সুন্দর। গ্রাম মানে সুন্দর একটা পরিবেশ। এই যে একটা গড়, এটা বোধহয় কাল পরশুর দিকে বোধহয় মাছ ধরে ফেলছে এখান থেকে। আমাদের দুই তিনটা। কিরে কিরে কিরে, আয় এত সুন্দর ফুলটা সিল্লিকা, কি সুন্দর একটা ঘাস ফুল,
আছে। আরে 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 গেছি রে
কি সুন্দর সুন্দর ঘাস ফুল ধরে রাখছে। এই দেখেন ঘাস ফুল। আসলে আমি হাঁটতে হাঁটতে মানে একদম হরান হয়ে গেছি, এখন আমার মুখ দিয়েও কথা বাইরে দিতেছে না, এই অবস্থা। মেন আমরা এই বাড়িতে আসতেছি, দেখছেন বাড়িটা অনেক সুন্দর, দুই পাশে দেবদারু গাছ, দোনো পাশে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
পুকুরের দেশে পুকুরের লাইও গেট দিছে, ওই পুকুরের লাইও গেট দিছে।
এই যে গরুর ঘাস কাটা হয়েছে,
আতা করে জিজ্ঞাসা।
এন কি মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে গরুর ফার্ম,
ওই তো দাদা গরুর মতন।
এই যে বাগানটাও কিন্তু অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
দুধ আছে আম্মু, আর আরেকটা
এনের হাত যারা হয়ে গেছে, এখন আমরা চলে যেতেছি।
একে তো ওই কি আরে দিরবা দেখার আমাদের
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবগুলাই অস্ট্রেলিয়ান গরু মনে হইতেছে, না দেশি গরু আছে একটা দুইটা।
গরু আরো আছে।
আমি না বিয়ে দিন আমি না চাকরি করে হরানো হতো এই এইবার তিন তিন হাজার বাইক গেছে এইবার ওখানে যাই জ জ যাই চাই
তাইলে হেতেনে জায়গা
আমরা আবার বিকেলে আসতে হবে এখানে, আবার বিকেলে আসমু।
টিয়া দিয়ে এই মানে দুই না কেন
ওর বাপ মরে গেছে আর
ওই যে হাত যাচ্ছে, হাত পা যাচ্ছে যে, এটা দুই বেলা ঝাড়তে বলছে,
বাপ মরে গেছে দুই না কেন দিব না মানে এনে মানে মনে তো
দুই বেলা না তিন বেলা, হ্যাঁ আরো দুই বেলা আর কি। বিকেলে আসতে হবে, আবার কালকে সকালে আসতে হবে, এক বেলা শেষ হয়েছে।
এই তো বাবুরে হোলা হাইনি গুণ লই দোজকে যাইলেও শান্তি হইতো না মানছে, জিয়েনে যায় ইয়েনে।
এগুলো আবার হারিয়ে
এটা রাখ রাখ, আপু লই দি, আপু ফুলে দি, লই দি না। এটা কোনটা বদমাই সকল লই না, সুন্দর করে লই না।
আমার দুগারে আ আরে এগুলো দুগা আরে দুগা
বাবুরে ঘাস ফুলি গুলো লাগা গলে গেছে যেন কি, দেখছ দেখছ।
আরে দুগা না না
আচ্ছা একটা না, একটা এখন একটা না, আমরা আবার বিকেল আসমু তো, বিকেল আসমু না, বিকেলে নিয়ে।
বিকালে দিত
হ্যাঁ বিকেলে আসমু তো আবার আমরা
বিকালে আসতে দিত না।
দিব, মা কে দিত না
তাহলে লাগে না
আমরা। এই সাইডে গাড়ি ইয়ের সাইডে
বেগুন সব সময় তোরা দুগা
আমরা বাড়ির পথে রওনা দিলাম। মাশাআল্লাহ বাড়িটা অনেক সুন্দর লাগছে,
আমি জেনে তুই কসাড়ি হন্দে সাড়ি হন্দে
পরিবেশটা অনেক সুন্দর। হ্যাঁ এটাই মনে হয়।
উস করি, হ্যাঁ উস করে ইয়ে গেছে।
হ্যাঁ ফ্যাক্টরি সিস্টেম কোনো একটা কিছু করব প্ল্যান আছে।
আর মনে হয় তারা বাড়িতে গদ্দুয়ার দেন না, তারা বাইরে যাইবার প্ল্যান আছে। আর ওই মানে একটি বাড়ি একটি খামারের মতন করে থাকবো, ভিতরে টাইস টুস করে।
হ্যাঁ হ্যাঁ এরকম ভিতরে হয়তো বড় আর না হয়তো বড় করি গরুর ফার্ম দিব,
গুরু দাঁত দিয়েছে রে। এই আমি গুরু দাঁত দিয়েছে।
পলাই গেছি গে আঙ্গুর দেখ দিয়েছে হিগে
এ
অনেক বড় এরিয়া নিয়ে
হিগে হিগে।
আন্টি আন্টি গো, অন্য অন্য এনে গুরু ডাক্তার দিয়েছেন, গুরু ডাক্তার দিয়েছেন এনে
মানে বাড়িটা, পরিবেশটা অনেক সুন্দর। ইয়ে কস গরু এ ফফি শুনবি নি তোর বইনে কি ইয়া কয়, কয় আন্টি আননে নিরে গরুর ডাক্তার দেখাইছেন। আমি বলে গরুর ডাক্তার দেখাইছি ইয়ারে রে, আমি বলছি গরুর ডাক্তার দেখাইছি।
এনে দিয়েছে গুরু লাগে
আমরা বিয়ালে আইলে হেঙ্গানা দি ঢুকান লাগে
কয় আন্নে গরুর ইয়ে না আনছেন ইয়েলা গরুর ডাক্তার ইয়ে। কি লজিক ইগের।
সানিয়ে হুরি যা রে মাটি লাগান নাই
এই যে গরুর গোবর দেখছেন, ওই যে গরুর ফার্ম, কিন্তু আমরা ওই বাড়িতে গেছি।
বাবু।
এই যে এদিক দিয়ে রাস্তার এই পাশে পাইপ দিয়ে দিছে।
আমরা গানে রাখিলাম
এই যে গরুর গোবরগুলো দেখছেন কই এসছে, এই যে এই খেতে আসি পড়ছে গরুর ঘাস। এই ক্ষেতটা কিন্তু তিন চার পাঁচটা ক্ষেত, পুরো ক্ষেতটা ক্ষেতগুলোই মানে গরুর জন্য এই ঘাস করা হয়েছে। আর এই গরুর গোবরগুলো এই ক্ষেতের ভিতরে আসি পড়ে। তো এই কারণে আর কোনো ঘা মানে ঘাসের ভিতরে কোনো সার টার দেওয়া দরকার হয় না। মাশাল্লাহ দেখছেন বুদ্ধির শেষ নেই। এই এদিকে নাম চুপকা, কি ডর ভয় নাই হোলাহিনের। হোলাহিন লই কোনো অনেক গেলে মানে একটা সমস্যা। এরকম শতানি, এই এরকম শতানি করলে কিন্তু আর বিকেলে কোনো গাড়ি আনানো হইতো না,
আন্না টাকা
না। বিকেলে কোনো কারণ নিতাম না, বিকেলে খালি নুহারে হাতে করে লই আমি।
না আর কোনো গাড়ি বিকেলে আনতেন না। হ্যাঁ
মাথায়
দেখো দেখা যান না,
কমাই গে
এটা কি অনুষ্ঠান? লাইক দেন, লাইক না হ্যাঁ দেন, লাইক দেন।
কয় করে মাইয়া কে
রাখস না।
ও মা, এটার নাম হচ্ছে রবীন্দ্র ভবন। কেন
এটা হইছে পুরুষ বনাম মাইয়া। কেন
I say কি লো কি লইয়া আছে
ওই যে আমাদের বাড়ি, আমরা বাড়ির কাছে চলে এসেছি।
আরো অপমান করে
বাড়ির কাছে গাঁদা দূরে, এই অবস্থা।
নাটক, তুই নাটক কম কর প্রিয়, সাফিরে কর,
হ্যাঁ কে কয় কেন রে? উমা কি মিলে লেলো।
তোকে মারম একটা দিও।
পোলাহাইনের কথার অভাব নাই।
নাটক করে তো প্রিয় দিকে দিও।
নাটক করে
এই আমি তবে কথা কিনলে কর
লাতি সিনসি
আমরা বিকালবেলা আসলে এই যে খেতের ভিতরে যাবো। এই যে
বিয়েল বেলা আর কি কি করবে না আর কেন কোন
না, বিকেল বেলা যাইতে এগো যাইতে যদি ননি আবার আইতে আইতে পছন্দ মতন হইতেন নয়, তাই যে মার্কেটে লই যাবে।
এখানে অনেক ধরনের সবজি, শাক সবজি সব আছে। অন কি অন যাইতাম
অন গেলে আবার বেশি আগিলে লইয়া লইন, আমরা কাইলে বিয়েলে যাইতে যাইতে আর
কাইলে সকালে কস,
কাইলে সকালে নিয়ে লইবেন,
তাইলে কি কস তুই তো বেগিন করে
কাইলে বিয়েলে নিয়ে যাবেন, যাবেন কি কাইলে বিয়েলে নি
দুপুরে যাবো আরে
দুপুরে গেলে তাহলে সকালে আই নিয়েন।
সকালে ওই হুমাইতাম আমু যেন হেঁটে কেন।
হ্যাঁ তাজা তাজা আই নিয়েন। অন কত হয়েছে আজ যেতে তখন মার্কেটে যাবো।
আচ্ছা ঠিক আছে, তো আজকে বেগিন লই চলে যেত না।
এই আমি তো হে কথাই কই,
ওই যে কি সুন্দর সুন্দর কদু বল ধরে রয়েছে,
হ্যাঁ আজকে মার্কেটে যাবো।
কচি কচি কদু। না এত ছোট কদু নিত না অবশ্য, কালকে নিতে নিতে
আমি ছোট গিয়ে নিমু, ছোট সাইজ কচির ডগালা।
এই আজকে কররি নে আজকে বিয়েল বেলা
কোন করেন এই বদুয়া
এই এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট।
চল আমরা গোসল করো, আমরা কালকে করি না গোসল।
আরে খাবে উড়ে গেছে
রে বেজার লাগছে ভাই,
সাই মিরে আই গিয়ে কি জানতে গেল
ওই ভাই বেজার লাগছে। আমরা কি পরিদর্শক হয়ে যাবো? আরে মেলা নিয়ে গে
কে জানে।
বালু গাইতে গাইতে নিয়ে শুরু করে কিছু
আমাদের আমার নাতির কান্ডাটা দেখেন।
খানি খাতে খাতে
এই যে দেখেন গরুর গোবর দিয়ে লাকড়ি বানানো হইতেছে।
দুনিয়াদারি জিনিস।
যারা গরু পালে তারা কিন্তু এই গরুর গোবরগুলো ফেলে দেয় না, এভাবে কাজে লাগায়।
হিরে খাসো তো
আমাদের মিশন কমপ্লিট,
আবার বিয়ের বেলা আবার মিশন।
আবার বিকালে ভিডিও করা হবে। তো ভিডিওটা এ পর্যন্তই, বিকালে আবার যাবো আমরা এদিকে হাত পা জারানোর জন্য।
এনি শুধু সারা বছর আসতে থাকবো।
আমি কথা বলতে আমার অনেক কষ্ট হইতেছে, অনেক দিন পর এত দূর পর্যন্ত হাঁটলাম।
এই আমি কি ঘর শুকিয়ে গেছে নি?
হ্যাঁ, গলা শুকিয়ে গেছে, যাই পানি খাইতে হইব।
রাই মুত
তো tata bye bye, tata bye bye দিই তো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন
তাতি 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 তাতি।
আর আমার চ্যানেলটাকে subscribe করে দিবেন, লাইক কমেন্ট করবেন।
I বিলে গেলে কই কুতু কুতু দিও না, কুতু কুতু দিচ্ছি। আরে তোমার কুতু কুতু দিও না।
এই যে একটা বিড়াল, বিড়ালটা বোধহয় প্রেগনেন্ট।
আবার।